ফেসবুকে এইভাবে যদি চলতে থাকে তাহলে আর ফেসবুকে কাজ করার মানসিকতা কিন্তু থাকে না। তো ফেসবুক এখান থেকে কি করেছে এবং আমার বেলা কি করেছে এবং অনেকের বেলা কি করছে এটা আপনি এখান থেকে একদম প্রমাণ সহ দেখতে পাবেন। তো এখান থেকে আমি প্রথমে চলে আসলাম পেজে। পেজে আসার পরে এখান থেকে এই যে প্রোফাইল এখানে ক্লিক করলাম, এখান থেকে ড্যাশবোর্ড এখানে ক্লিক করলাম এবং এখান থেকে রয়েছে এই নাম এখানে ক্লিক করলাম, এখান থেকে পেজ রেকমেন্ডেশন এখানে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে আমার কোনো রকম কারণ ছাড়াই এখান থেকে তারা একটা ফ্ল্যাগেড কন্টেন্ট ধরে বসে আছে এবং আমার রেকমেন্ডেশন বন্ধ করে দিয়েছে পেজের। তো এটা কি কারণে করেছে এটা আমি নিজেও জানি না। তো যদি এখান থেকে রিভিউ রয়েছে এখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে তারা বলেছে এই যে একটা কন্টেন্ট এখান থেকে ফ্ল্যাগেড করা হয়েছে, কোন কারণে করেছে, কোন কন্টেন্ট করেছে, এরকম কোন প্রকার কোনো কিছু কিন্তু এখান থেকে উল্লেখ করে নাই। শুধু বলেছে তাদের এখান থেকে আমি রুলস ভঙ্গ করেছি, এই কারণে তারা ফ্ল্যাগেড কন্টেন্ট ধরেছে এবং আমার রেকমেন্ডেশনটা বন্ধ করে দিয়েছে, এটা এখান থেকে তারা উল্লেখ করেছে। অথচ তাদের এখান থেকে সমস্ত বিস্তারিত উল্লেখ করা উচিত ছিল যে এই কন্টেন্টটা তুমি এরকম টাইটেল দিয়েছো, ভিডিওতে এমন কথা বলেছো, এমন ক্লিপ তুমি দিয়েছো, এগুলো করার কারণে আমরা তোমার এরকম শাস্তি দিয়েছি, এরকম কিছু করার ফেসবুকের উচিত ছিল, যেটা ইউটিউবে করে। আপনি ইউটিউবে কোনো ভুল করলে তারা একদম বিস্তারিত ওইটা উল্লেখ করে যে আপনি কি ভুল করেছেন, কি কারণে তারা এটা করেছে, কোন অংশটুকু আপনি দিয়েছেন, সবকিছু। যেটা ফেসবুক এখানে কোনো কিছুই করে না। তাদের মনে চাইলো আপনাকে এরকম একটা সমস্যা ধরিয়ে দিল। তো আমার তো এটা গেল সাধারণ রেকমেন্ডেশন। এখানে অনেকে রয়েছে মনিটাইজ বন্ধ করে দেয়, ইনকাম বন্ধ করে দেয়, এখান থেকে পলিসি ইস্যু ঢুকিয়ে দেয়, পেজ সাসপেন্ড করে দেয়, এরকম ইত্যাদি অনেক রকমের সমস্যা কিন্তু ফেসবুকে থাকে। মূলত এইসব সমস্যা নিয়ে অনেকেই অতিষ্ঠ। অনেক সময় মনে চাই যে ফেসবুকে কাজ করা বাদ দিয়ে দিই, এখানে কাজ করে কোনো রকম লাভই কিন্তু হয় না। তারপরেও কাজের একটা ভালোবাসা থাকে, এই কারণে মূলত এখানে পড়ে থাকা, এছাড়া কিন্তু আর কোনো কিছু নেই। ফেসবুকের এমন একটা অবস্থা হযবরল হয়ে গিয়েছে, কোনো কিছুরই ফেসবুকে কোনো রকম নিয়ম কানুন কোনো কিছুই ঠিক মতো এখান থেকে চলে না। এমনকি বর্তমানে অনেকের এমন সমস্যা দেখাচ্ছে যে অনেকের পে আউট সমস্যা, তারা তাদের পেমেন্টটা নিতে পারছে না, সারা মাস এখানে পরিশ্রম করেছে কিন্তু টাকাটা তারা ব্যাংকে নিতে পারছে না। এরকম অনেক সমস্যা দেখিয়ে কিছুদিন দেখায়, তারপরে একেবারে বাতি করে দেয়, ওইটা আর কোনোভাবেই পায় না। এরকম সমস্যা কিন্তু অনেকেই ভুগছে বা অনেকে রয়েছে এরকম সমস্যা ফেস করেছে। তো অবশ্যই আপনারা বলবেন যে কারা কোন সমস্যা এখন আছেন অথবা পড়েছিলেন।